নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন ঘড়িতে সময় সকাল 8:10 বাজে। এই ঘড়িটায় এখন 8টা মতো বাজে, কারণ ছেলের exam শুরু 8:30 থেকে। ওর আজকে থেকে exam শুরু হলো, যে কারণে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েই সময়গুলো কাটছে, মানে কোন দিক থেকে কি কাটছে কিছুই বুঝে উঠতে পারছি না। তবে সকালে অনেক ভোরবেলাতেই ঘুম থেকে উঠেছি, কিন্তু কাজকর্ম সেরকম কিছু হয়নি। তার কারণ একটু ছেলের কাছে বসেছিলাম, কারণ ছেলের কাছে বসলে ওর রিভিশনটা একটু ঠিকঠাক হয়। তো সকাল থেকে যে কাজকর্মগুলো করেছি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। সেটা হলো এই দেখো, এই যে ছাড়া জামা কাপড়গুলো কেচেছি, আর এদিকে চায়ের বাসনগুলো মেজেছি, আর এ ঘর আর ও ঘরের বেডগুলো ঠিক করেছি। যেমন ধরো এই ঘরের বেডটা ঠিক করেছিলাম, কিন্তু তারপর যেটা হয়েছে, ও আমার ছেলে সকালবেলা এই ঘরে পড়ছিল, এই যে দেখো, যার ফলে আপাতত একটু চাদরটা টান টান নেই, এটা একটু টান টান করবো তাহলেই হয়ে যাবে। আর এদিকে চলো দেখায়, এই ঘরের বেডটাও ঠিকই আছে মোটামুটি। ওই জানলাগুলো আর বেড বক্সটাকে, লাইট চালায়, জানলাগুলো বেড বক্সটাকে একটু গোছাতে হবে, বেড বক্সের ওপরটা। তো এই করব কাজ। আর আজ তো আরও অনেক কাজ আছে, তো সেগুলো সারবো। তো দেখা যাক কি করি। আপাতত যেটা করব সেটা হচ্ছে যে স্নানটা করে নিই, কারণ সকাল থেকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তো এই 4:30 4:45 নাগাদ, সে তখন থেকে গরমে না খুব কষ্ট হচ্ছে। আরও সকালে স্নানটা করে নিতেই পারতাম, কিন্তু ওই যে বললাম ছেলের কাছে একটু বসেছিলাম, ওর কাছে বসে না থাকলে ওর একটু প্রবলেম হয়, সেই কারণে। তো ঠিক আছে, চলো দেখা যাক সারাদিনে কি কাজকর্ম করি। আর এদিকে দেখো আমার ওই গাছটা কতটা সুন্দর হয়ে এগোচ্ছে, দেখো একটা প্রজাপতি, এটা প্রজাপতি তো, হ্যাঁ কি সুন্দর দেখতে। ঠিক আছে চলো আবার পরে কথা বলছি।
তো এরপর স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর খুব তাড়াতাড়ি রান্না করে বেরোতে হবে, কারণ আবার আগামীকাল পরীক্ষা আছে, সেই জন্য প্রিপারেশান তো নিতে হবে। পরীক্ষা মানে তো সেই মাদেরই পরীক্ষা, সে তো তোমরা সবাই জানো। তো আজকে বানাবো ডিমের ঝোল বা ডিমের কারি, যেটাই বলো না কেন। তোমরা সবাই আগেও আমার বহুবার এই রেসিপি দেখিয়েছি তোমাদেরকে, তবে আজকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি আর গায়ে একটুখানি করে চিড়ে দিচ্ছি, কারণ চিড়ে যদি না দাও তাহলে ডিম ফেটে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। মানে এরকম সমস্যার মানে ভুক্তভোগী আমি নিজে হয়েছি, যে কারণে তারপর থেকে আর খুব একটা রিস্ক আমি নিই না, আমি আগেই ডিমগুলো ভালো করে চিড়ে দিই। আর ডিমের ঝোল বানাবো। আর ওদিকে দেখতেই পাচ্ছ যে একটা ন্যাকড়ার মধ্যে আমি যেটা বেঁধে রেখেছি সেটা হচ্ছে ডাল সেদ্ধ। আমি একসঙ্গেই সব সেদ্ধগুলো করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি ঝটাপট রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা ছেলে আসার আগেই কমপ্লিট করতে হবে, সেই কারণে আগেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। ছেলে স্কুল থেকে আসার পরে ওর যদি খিদে পায় তাহলে ওকে কিছু খেতে দেবো, আর তা না হলে আমরা আলু ভাজা করে মুড়ি খাবো, এটাই প্ল্যানে আছে। আর ছেলে এমনিতে খুব একটা ওই রকম টাইপের খাবার খেতে পছন্দ করে না, সে কারণেই ডিমের ঝোলটা করা থাকছে। ডিমের ঝোলের আলু আর ঝোলটা দিয়ে ওকে মুড়িটা মেখে দেবো, সেটা দিয়ে তাহলে ও খেয়ে নেবে। আর এদিকে ডিমগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর 3টে ডিমেরই ঝোল বানাচ্ছি। আর ছেলে তো ঝোলের ডিম খায় না, তোমাদের আগেও বলেছি, ও না একদমই ঝোলের এই যে ভাজা ডিমটা খুব একটা খেতে ভালোবাসে না। এমনি ধরো কোনো কারণে হয়তো কোথাও গেছে বা কেউ বানিয়েছে সেটাও খাচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু যেহেতু বাড়িতে আমিই করি, আমি ওর কথাটা মাথায় রেখেই করি, ওর ডিমটা সেদ্ধই রেখে দিই, ও ঝোল আলু খেয়ে নেয়। আর ও খুব একটা ভাজা বা এই জাতীয় কিছু ব্যাপারটাও খুব একটা পছন্দ না। যদিও সেরকমভাবে আমি হ্যাবিট করাই না, মাঝে মাঝে আমি ওকে ঝোলের ডিমটাই দিয়ে দিই, কারণ ওরকম একটা হ্যাবিট যদি হয়ে যায় তাহলে কোথাও গিয়ে অ্যাডজাস্ট করা মুশকিল হবে। আর বাচ্চা মানুষ, যেটা হ্যাবিট করবো সেটাই হয়ে যাবে। কিন্তু মিথ্যে কথা বলবো না, আমার ছেলে কিন্তু সত্যি কথা বলতে আমি যদি করেও দিই ঝোলের ডিম কোনো কারণবশত, ও কিন্তু সেটা খেয়ে নেয়। এবার ওই ডিমটা যেটা ভাজছিলাম সেটা হালকা ফ্রাই হয়ে গেছে, আর ফ্রাই হতে হতেই এর মধ্যেই সমস্ত জিনিস আমি দিতে থাকবো। দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো। এর মধ্যে তোমরা চাইলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, তবে আমি একটু অ্যাভয়েড করছি, কারণ বললাম না ছেলের exam চলছে, একটু রান্নাবান্নাটা একটু হালকায় রাখার চেষ্টা করছি, শুকনো লঙ্কার ইউজটা খুব একটা করছি না। সেই কারণে আমি শুধুমাত্র ডাইরেক্ট পেঁয়াজটাই দিয়ে দিলাম। এবং ওই যে ডিমের মধ্যে যে লবণটা ছিল সেই লবণটাতেই কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে এবং ভাজতে ভাজতে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি নরম হতে শুরু করেছে। আর এই ফ্রাইং প্যানটার সুবিধা কী বলো তো, চারপাশটাই ইকুয়ালি গরম হয়, যার ফলে রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো পেঁয়াজগুলো কত তাড়াতাড়ি লাল লাল হয়ে গেছে। আর এবার দিচ্ছি 3-4টে কোয়া রসুনকে জাস্ট একটুখানি থেতো করে নিয়ে। তো থেতো করে রাখার জিনিস তো আমার নেই, একটা ভেবে রেখেছি, ইচ্ছে আছে একটা শিলনোড়া কেনার, কিন্তু যতদিন না কিনছি ততদিন তো আমার বাটি জিন্দাবাদ। বাটি দিয়ে তো তোমরা দেখিয়েছি আগে যে আমি কীভাবে রসুন থেতো করি। আর এবার দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ, কারণ যাতে কালারটা বেশ সুন্দর হয়। আর হলুদের তো কোনো অ্যান্টি অ্যাকশান নেই, বরঞ্চ হলুদ রান্নায় দেওয়া কিন্তু খুব ভালো, জানো তো। আমার বাবা তো কোনো রান্না হলুদ ছাড়া পছন্দই করতেন না, মানে আমরা মাঝে মাঝে করি না হলুদ ছাড়া কিছু, হয়তো চিকেনের প্রিপারেশন বা এরকম কিছু, আমার বাবার একদম পছন্দ ছিল না। যাই হোক, তো আমি এখন হলুদ দিয়েই চেষ্টা করি রান্না করতে। তবে ওই যে বললাম, রেস্টুরেন্টের স্বাদ যদি বাড়িতে পেতে হয় তাহলে তো তখন একটু রেস্টুরেন্ট স্টাইল রান্না করতেই হবে। আর টমেটো কেচাপ দিচ্ছি, কারণ টমেটো আমার কাছে নেই, সেই কারণে অল্প একটু কেচাপই দিয়ে দিলাম। এটা আর এই কেচাপটার একটা বেশ ভালো ব্যাপার, এটা কিন্তু একটু টক মিষ্টি টাইপের, এটা কিষানের। আর এখন আর একটাও নিয়ে এসেছি, সেটাও ইউজ করি, তবে আজকে এটাই ইউজ করলাম। এবার দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো তো আমার বাড়িতেই করে রাখা থাকে, আমার কিন্তু কাছে কোনো কেনা মশলা সেরকম ইউজ হয় না।
আর এটা দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। আমি ইউজুয়ালি জিরেটাকে একটুখানি মানে কড়াইটা গরম করি, করে জিরেটাকে দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নিই, কারণ বেশি ফ্রাই হয়ে গেলে কিন্তু আবার তখন ওটা ভাজা জিরের স্মেলটা নেবে। সেই কারণে ওই জাস্ট অল্প একটুখানি গরম কড়াইয়ের মধ্যে জিরেটা একবার দিয়ে নিলে হয় কি, মিক্সিতে যখন ওটা গ্রাইন্ড করি তখন খুব ভালো মতো গ্রাইন্ড হয়। আর এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্ত যা কিছু দিলাম সব কিছু দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর ব্যাস, তাহলে ডিমের ঝোল খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একটুখানি জল দিয়ে দিলেই রেডি। এরপর শুধু আর ভাতটা করব, তবে ভাতটা এখন করব না, কারণ ভাতটা এখন থেকে করে নিলে কিন্তু খেতে খুব অসুবিধে হবে। খেতে খেতে মোটামুটি 12:30 ধরো, 12:30 একটা হয়েই যাবে। আর এখন এই কটা বাজে, 8:30 মতো বাজে। এত সকাল থেকে ভাত হয়ে থাকলে সেই ভাতটার আর কোনো স্বাদ থাকে না। তবে হ্যাঁ, গরমকালে খেয়ে নেওয়া যায়, তবে শীতকাল হলে কোনোভাবেই খাওয়া যায় না। তবে আমার একটু প্রবলেম হয়, আমি না গরম গরম ভাতটা খেতেই বেশি পছন্দ করি। আর এবার দেখো সমস্ত কিছু দিয়ে আমার তো অ্যাজ ইউজুয়াল তোমরা আমার যারা অনেক দিনের বন্ধু আছো বা এখন যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা তো জানোই যে আমি যে কোনো রান্নায় 3বার জল দিই কষানোর সময়। এটা আমার একটা ট্রিক্স, এটাতে মনে হয় যেন রান্নাটার স্বাদটা <clears throat> দ্বিগুণ হয়ে গেল। ব্যাস, এবার আর কিছুই বিশেষ কিছু দেওয়ার নেই। এই দেখো মশলা কিন্তু কষানো হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমার যে পরিমাণ ঝোল দরকার বা ঝোলের জন্য যে জলটা দরকার সেটা আমি দিয়ে দিলাম। আর গরম জল করে কিন্তু দিচ্ছি না, ঠান্ডা জলে দিচ্ছি। তাড়াতাড়ি করার সময় আর এত কিছু মাথায় রেখে কাজ করা সম্ভব হয় না। তো আমার কিন্তু এদিকে ডিমের ঝোল অলমোস্ট ডান, ফুটে গেলেই কিন্তু ডিমের ঝোল কমপ্লিট হয়ে যাবে। চাইলে তোমরা উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে নিতেই পারো, কিন্তু আমি আর আজকে ছড়ালাম না। তো বন্ধুরা, ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও কী ভালো লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, টাটা।